বিজ্ঞানীরা পৃথিবীর কেন্দ্রে বিশাল সলিড মেটাল বল আবিষ্কার করেছেন। প্রিয় বন্ধুগণ, আমরা পৃথিবী নামক পরিচিত গ্রহটিকে কেন্দ্র করে সবসময় নতুন কিছু শেখার চেষ্টা করেছি ও এ নিয়ে গবেষকদের কৌতূহলের শেষ নেই। বছরের পর বছর ধরে পৃথিবীর কেন্দ্রের মধ্যে কি রয়েছে ও কি কি ঘটনা ঘটছে তা নিয়ে জল্পনা চলছে। যদিও অনেকে ধরে নিতে পারে এটি সলিড রাউন্ড বল, তবে সাম্প্রতিক আবিষ্কার সেই ধারণাটিকে চ্যালেঞ্জ করে। গত জুলাইয়ে অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির সিসমোলজিস্টরা একটি যুগান্তকারী উদ্ঘাটন করেছেন। তারা পৃথিবীর মূল কেন্দ্রে একটি কঠিন ধাতব বল আবিষ্কার করেছেন। ভূমিকম্প এবং ভূমিকম্পের তরঙ্গ নিয়ে তাদের গবেষণার মাধ্যমে বিজ্ঞানী থানসন ফাম এবং হরভোজে তাকালিক এই কঠিন ধাতব কোরটি আবিষ্কার করেছেন। তারা বিশ্বাস করেন যে সুদূর অতীতে একটি উল্লেখযোগ্য বৈশ্বিক ঘটনার পরে এটি গঠিত হয়েছিল। তাদের অনন্য দৃষ্টিভঙ্গি বিস্তারিতভাবে এটির মূল অধ্যয়ন করার সুযোগ দেয়, যার ফলে একটি কঠিন ধাতব কোর শনাক্ত করা সম্ভব হয়, যা এটিকে ইনারমোস্ট ইনার কোর বা আইএমআইসি নামেও পরিচিত। এই কঠিন ধাতব কোর প্রায় আটশো মাইল ব্যাস হবে বলে অনুমান করা হয়। এটি পৃথিবীর আয়তনের প্রায় এক শতাংশ গঠন করে, যা পূর্বে পূর্বাভাসের চেয়ে অনেক বড় আকারের। ফার্মের মতে কঠিন ধাতব কোরটি পারমাণবিক বিন্যাসের ক্ষেত্রে কোরের বাইরের স্তর থেকে পৃথক থাকে। এটির মধ্য দিয়ে যাওয়া সিসমিক তরঙ্গের গতিকে প্রভাবিত হতে পারে এমন একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য তারা ধারণ করতে পারে। গবেষকরা অনুমান করেন যে এই কঠিন ধাতব কোর পৃথিবীর ইতিহাস এবং গ্রহের পৃষ্ঠে জীবনের বিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ সূত্র ধরে রাখতে পারে। ফ্যাম এবং টিকাসিক প্রস্তাব করে যে ধাতব অভ্যন্তরীণ কোর একটি উল্লেখযোগ্য টেকটনিক ঘটনার একটি ফসিলাইজড রেকর্ড হিসাবে কাজ করতে পারে, যা পৃথিবীর বিবর্তনীয় প্রক্রিয়াগুলির দৃষ্টিভঙ্গি প্রদান করে। তাদের অনুসন্ধান শুধুমাত্র একাডেমিক কৌতূহলের জন্য নয়, বরং আমাদের গ্রহে জীবন গঠনের মৌলিক প্রক্রিয়া বোঝার জন্য পৃথিবীর কেন্দ্র নিয়ে অধ্যয়নের গুরুত্ব রয়েছে। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের উপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকেন।